দেন। আচ্ছা, সো আমরা সোশ্যাল মিডিয়া প্যানেল কিভাবে ব্যবহার করব, সোশ্যাল মিডিয়া থেকে আমরা কিভাবে লাইক ফলো নিব এবং ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার কমেন্ট পেইড আর কি, পেইড টাকা দিয়ে কিভাবে নিব, এটা আমরা একটু দেখব। এবং এরপরে আমরা আলোচনা করব ক্লায়েন্টের সাথে কীভাবে ডিল করব আমরা, এটা নিয়ে আমাদের লাভ কীভাবে থাকবে। সো আমরা এখান থেকে প্রথমে আপনার ফার্স্ট SMMBD বা আমার বুস্ট.com এই সাইটে গেলেও হবে, তবে এইটার থেকে এটা একটু বেশি ফ্লেক্সিবল আমার জানা মতে আর কি। এটা কার সাইট আমি জানি না, প্রমোশন হয়ে যাচ্ছে অটোমেটিক, তবে আমি সার্ভিস পাইছি এই জন্য আমি দেখাচ্ছি। সো এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে, আমরা সরাসরি না করে সাইন ইন উইথ গুগল করব, গুগল দিয়ে আমরা রেজিস্ট্রেশন করব। দেন আমরা এখান থেকে আমাদের জাস্ট জিমেলটা দিয়ে করলে ওরা আমাকে জাস্ট ওদের প্যানেলে নিয়ে যাবে সরাসরি। আচ্ছা, সাইন ইন উইথ গুগল, আচ্ছা দিয়ে দিচ্ছে। সো এই দেখেন আরথিয়ারা এত এত, এটা একটা আমার হচ্ছে ইউজার নেম, ওরা পাসওয়ার্ড লাগলো না, অটোমেটিক দিয়ে দিচ্ছে, সমস্যা নাই। আচ্ছা, সো এইখানে দেখেন আমাকে প্রথমে কি বলতেছে, ডলার কত আছে, 0। Welcome to first SMMBD. আমরা এখানে কি করব, সার্ভিসে যাব সরাসরি, সার্ভিসে ক্লিক করে দেখবো তারা কি কি সার্ভিস দেয়। হ্যাঁ, একটু খেয়াল করেন ওরা কি কি সার্ভিস দেয়। ফেসবুক দিচ্ছে, হ্যাঁ, ইনস্টাগ্রাম দিচ্ছে, আজকের অফার, হট অফার কোনগুলো চলতেছে কম দামে, এগুলো এখানে সব লেখা আছে, কোনটার কত ডলার, কেমন কি দিচ্ছে। আবার টুইটারের জন্য কেউ যদি চায় এখানে আপনারা পাবেন। এরপর হচ্ছে ইউটিউবের জন্য, ইউটিউবের অফার আছে, ইউটিউব অ্যাডওয়ার্ড ভিউসের জন্য আছে, ইউটিউব অ্যাডওয়ার্ড অনেক কাজ, হাই কোয়ালিটি সার্ভিস আছে কিছু কিছু, যেমন টিকটক ভিডিও লাইক টাইক বলতে পারো অনেক কিছু আছে। দেখেন 5000 লাইক মাত্র 27 সেন্ট, এরকম কিছু হতে পারে। আচ্ছা, এগুলো আমরা দেখবো একটা করে একটু পরে। সো নিউ অফার থাকলে দিবে, ইউটিউব সাবস্ক্রাইবার অফার আছে অনেক, একটু দাম বেশি, সাবস্ক্রাইবার দামগুলো একটু বেশি হয়। আচ্ছা, সো টিকটক আছে, অনেক কিছু আছে, টিকটকেরগুলো আছে। এগুলো দেখে মাথা ঘুরে লাভ নাই, আমরা সার্চ করব ডাইরেক্ট, এখানে অনেকগুলো আছে। আমরা সরাসরি এখান থেকে আমরা নিউ অর্ডারে যাব। কোথায় যাব? আমরা একটা অর্ডার দিব ধরেন একটা পেজের জন্য। সো এখানে কি বলছে, no refill, there is no guarantee. আপনি যদি নো রিফিল লাইক নেন তাহলে কোনো গ্যারান্টি নেই। 30 ডে রিফিল মানে if you drop the service you will get back. জানলাগুলো লাগাই দেন তো বাইরে শব্দ আসে, রেকর্ড হচ্ছে পরে ঠক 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 শব্দ করে, ওইটাও দেন। আচ্ছা, তাইলে এরপর হচ্ছে নন ড্রপ, মানে কখনোই ড্রপ করবে না, বুঝেন, বেস্ট অ্যান্ড কোয়ালিটিফুল সার্ভিস। একটা আছে life time, a service with a life time guarantee, Sara Jibon like আর ফলোগুলো থেকে যাবে। ক্লায়েন্টকে বুঝাবেন জাস্ট নন ড্রপ এবং লাইফ টাইম, আর কিছু বোঝানোর দরকার নেই।
হ্যাঁ, ওকে বোঝাবেন যে কোনোদিনও ড্রপ করবে না, মানে এই লাইকগুলো রিয়েল, কোনোদিনও এগুলো হারাবে না। সো এরপরে ধরেন আমি একটা সার্ভিস নিব, তাহলে সার্ভিসের জন্য আমি প্রথমে আগে সার্চ করব, এখানে দিব সার্চ, আমি নিব ফেসবুক লাইক ফলোয়ার। ধরেন আমার একটা ক্লায়েন্ট বললো তুমি আমাকে Facebook page like follower দাও BD, like follower BD. So আসতেছে না, আমি একটু জাস্ট কাস্টমাইজ করি, এখানে লাইক বিডি লিখলাম, বিডি লিখলাম। সো আমি অনেকগুলো অফার সে দিয়েছে। Facebook page like plus follower দিবে, সর্বোচ্চ 3000 দিবে, এইটাতে নন ড্রপ, কোনোদিনও হারাবে না। ফার্স্ট সার্ভিস $1.50, মানে প্রায় $1.50 পার 1000-এর জন্য। 1000-এ সে $1.50 দিবে নন ড্রপ। এরপরে দেখেন কি আছে, এগুলো সব নন ড্রপ। এটা আগে ছিল $1.59 রেট একটু কমছে, এই জন্য এটাও কমে গেছে। এরা ডলারের রেট ফলো করে গুগল থেকে, সারা বিশ্বের যা চলে এরাও তাই ধরে, এক টাকাও কমও না এক টাকাও বেশি না, সেম টু সেম। আচ্ছা, এইখানে তো আমি এটা দিলাম বাংলাদেশি, তাই না? তাহলে বাংলাদেশি যদি কেউ সার্ভিস নেয় তাহলে এগুলো আমরা নিতে পারি। আমরা একটু এখানে লিখি লাইফ টাইম, লাইফ টাইম বা Facebook page like life time, life time, life time এটা এই যে দেখেন life time refill non drop, কিন্তু এটা কোন কান্ট্রি আছে সিলেক্ট নাই। এখন যদি আপনার ধরেন যে পাকিস্তানের ক্লায়েন্ট চায়, তাহলে কি আপনি বাংলাদেশি লাইক দিবেন, পাকিস্তানি দিবেন? তাহলে এখান থেকে পেজ লাইক পাকিস্তান, পাকিস্তান ধরেন লিখলেন, আসছে কি? আচ্ছা, ওয়ার্ল্ড ওয়াইড আবার আছে কিছু কিছু। সো লাইক লাইক পেজ, এই দেখেন কানাডা, ঠিক আছে, কানাডিয়ান লাইক পাবেন, ফিলিপাইন্স পাবেন, এখানেও পাকিস্তান আছে, অনেকগুলো আছে, আপনারা খুঁজে নিয়েন। থেকে কান্ট্রি আছে বিভিন্ন ধরনের, এগুলো খুঁজতে হবে আমাদেরকে। যেমন বিডি আছে, লাইক প্লাস ফলো নন ড্রপ, এইটা আমরা দেখলাম। এই দেখেন চিপেস্ট আছে কিছু কিছু, চিপেস্ট ইনস্ট্যান্ট দিবে, হ্যাঁ এটাও 1000-ই লিখছে, তাও কেন যে লিখছে চিপেস্ট আল্লাহ জানে, চিপ তো দিচ্ছে না। সো এইখান থেকে আবার এইটা আবার দেখেন কম দিছে, ফেসবুক 90% বাংলাদেশি, মানে 100% না, তাহলে পেজ প্লাস প্রোফাইল ফলোয়ার। এখন প্রোফাইল ফলোয়ার কি জানেন? আমরা অনেকেই প্রফেশনাল পেজ আছে না চালাই, মানে সরি প্রফেশনাল আইডি চালাই, ওটাকেই বলে পেজ টাইপ অফ প্রোফাইল। অনেকে আছে না প্রফেশনাল আইডিটাকে এখন মনিটাইজ করতে চাচ্ছে, ওরাও তো নেয় সার্ভিস, ওরা নিলে ওটা হচ্ছে আপনি পেজ ফলোয়ার অবলিক বাই এটা দিবেন। এটার দাম কেমন আছে? $1.48 পার 1000-এ। টাইম লাগবে 1 থেকে 72 ঘন্টা, মানে 3 দিন। সো এইভাবে সিলেক্ট করে, ভালো আছেন না?
আসতেছে। হ্যাঁ, সো এই জিনিসগুলো আপনারা দেখবেন, দেখে যেটা ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট সেটা আপনারা মিলাবেন, মিলিয়ে সেভাবে দিবেন। আচ্ছা, সো আমি চাচ্ছি একটা ইয়া নিতে, ধরেন একটু কম নেই আপাতত। ফেসবুক, এখানে ফেসবুকে হচ্ছে পেজের ফেসবুক পেজ লাইক জাস্ট, কোনো বিডিটিডি না, লাইক কানাডিয়ান, ওরে বাবারে অনেক দাম। দেখেন নো রিফিল মানে কোনো গ্যারান্টি নাই, মাত্র 48 টাকায় পাচ্ছেন 1000। এটাকে আপনি নেবেন? যদি ক্লায়েন্ট বলে দাও তাহলে দিবেন, ওরা তো বুঝাবেন যে ভাই লাইকের বিভিন্ন ধরন আছে, সেখানে বুঝাইতে হবে। এটা যদি চান তাহলে নিতে পারেন। এবং আছে কি page like plus follower 30 days refill মাত্র, মানে 30 দিন থাকতে পারে, 57 ইয়েতে দিবে 1000, ঠিক আছে। আচ্ছা চলেন আমরা একটা নেই নাকি, একটা নিয়ে ট্রাই করি জাস্ট। 30 ডেজ নিব, আমার তো চিন্তা ছিল একটা লাইফ টাইম নিয়ে একটাই দিব। আচ্ছা দাঁড়ান চিন্তা করি, এখানে চিন্তার বিষয় আছে। লেস ড্রপ, কম ড্রপ হবে, 500 থেকে 800 1000 দিবে, এনি টাইপ পেজ। আচ্ছা এইটা নেই, লেস ড্রপ মানে কম ড্রপ হবে, 1000 দিলে অন্তত 800 থাকবে ভাই। এটা আমি নিজের জন্য যেহেতু নিব, মানে নিজের কোনো পেজের জন্য, এই জন্য আমি এটা একটু ট্রাই করি। তো এটা আমি নিলাম। এরপর ধরেন আমার কি বলছে, এটা আমি নিচ্ছি। এভাবে কিন্তু খুঁজতে হবে আপনাকে, খুঁজে খুঁজে আসলটা মানে আপনার কাঙ্ক্ষিত যেটা কমাইতে পারেন ওটা আপনারা করবেন। হ্যাঁ, দেন এখানে আবার কি আছে, সার্চ বারে যদি লেখেন যে আজকের হট টপিক মানে কোনটা চলতেছে, 2 ডেজ অফার, ওখানে গেলে এই যে সার্ভিসে গেলে আপনারা পাবেন, দেখতে পারবেন। ডেসক্রিপশন আমি এটা হচ্ছে আমার সার্ভিস নিলাম, এইটা এটা নিলাম। আচ্ছা নো রিফিল লেখা আছে কিন্তু এখানে লেস ড্রপ করবে। এবার লিঙ্ক চাচ্ছে, এবার সিম্পলি আমি আমার ফেসবুক পেজে লিঙ্ক দিব, তাই না? কোনটা দেবো বলেন?
যেগুলো আপনার ভালো চলে আগে
ল্যাপিল্যান্ড নেওয়া ঠিক হবে?
না স্যার, এটা তো আপনি চালাবেন না,
এটা চালাবো না, আমারটাতে নেই, যেহেতু 1 টাকা হলেও খরচ করতেছি, তাহলে উত্তরণ নেই, কিন্তু উত্তরণ ক্ষতি হয়ে যাবে আমার। উত্তর facebook.com/Uttaran training INSTITUT Uttaran institute. আচ্ছা ফলোয়ার কত আছে? 1.4K। So এইটা কিন্তু দেখেন ক্লায়েন্টের সার্ভিস দিবেন কিভাবে, যখন আপনার কাজটা করবেন দয়া করে এখানে যাইয়া আগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, বিফোর অ্যান্ড আফটার বোঝানোর জন্য। তোমাকে আমি শুরু করলাম কততে, তুমি দেখো আমি শুরু করলাম ধরেন এখানে এটা ছিল আমার
1.4K।
শুরু করলাম আমি এইটাতে, বাড়বে কততে টাইমটা সহ আপনি দেখাবেন, ডেট সহ এটা বলে দিবেন, দিয়ে একটা সেভ দিয়ে দেবেন। তো আমি এখানে শুরু করলাম। সো এখানে অবশ্যই এই লিঙ্কটা আমি কপি করবো, কন্ট্রোল সি করে আমি এখানে যাব, নিউ অর্ডারে গিয়ে লিঙ্কে ক্লিক করব। ওকে, এরপর কোয়ান্টিটি কতগুলো নিবা, ধরো আমি 1000 নিলাম, তাহলে 1000 জন্য কত দিচ্ছে ওই ক্যাটাগরি অনুযায়ী 48 সেন্ট, 0.48 সেন্ট, তাই না? কপি। এখন আমি যদি সাবমিট করি আমাকে বলবে তোর তো টাকা নাই। সাবমিট করলাম, এই যে বলতেছে টাকা নাই, not enough funds. তাহলে এবার আমরা কি করব, ফান্ডস অ্যাড করবো, রাইট? তাহলে ফান্ডস অ্যাড, আচ্ছা একটু খেয়াল করেন, খালি যে 1000ই নেওয়া লাগবে তা না, কিন্তু এখানে 500 আপনি নিতে পারবেন, বুঝতে পারছেন? টাকা কমে গেল, আপনি 3000ও নিতে পারেন, টাকা আপনার মাত্র $1.44 হলো। এখন এই টাকাটা কি পরিমাণে আসবে, আমি একটু 1200 নেই, একটু বেশি টাকা আছে না আমার কাছে, 100 টাকা আছে, দিবে 1200 মানে এত। আচ্ছা দেখি,
একশো তো লাইফ টাইম নেই।
না না না, আমি তো মনে খরচ করবো না। আচ্ছা দেখেন, সাপোজ that আমি 48 নিলাম, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, হ্যাঁ আর কিছু না, জাস্ট উদাহরণ দিচ্ছি 48-এ, আপনার এটা বাড়ায় কমায় নিয়েন। এখন আমি click to add dollar, dollar add করবো, তাহলে এখানে ক্লিক করবো, করে এখানে সব ঠিক থাকবে। ও বলতেছে পেমেন্ট করার পরও যদি ডলার অ্যাড না হয় তাহলে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করুন। এটা হোয়াটসঅ্যাপ আছে, আবার এদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রামে চ্যানেল যোগ করলে আপনার সাথে অনেক, এটা একটা ফ্যাসিলিটি আছে, এটা আমি একটু পরে যাই, আগে এটা দেখেন। ও বলতেছে সর্বনিম্ন $2 এখান থেকে অ্যাড করতে পারবেন। সো $2 আমরা অ্যাড করব। এখানে আমরা ইউএসডি লিখবো 0.48, তাহলে টাকা কত, মাত্র 58 টাকা। এখানে ও বাংলা টাকা দিয়ে দিচ্ছে 58.76 টাকা, আমি যদি বিকাশে দিই তাহলে আমাকে ও এত দিয়ে দিবে। এখন আমি কি করবো, বুদ্ধি করে এখানে এসে আরেকটু বাড়াই নিব, অন্তত 60-70 টাকা কিনি। ও চলে গেছে নাকি? আহারে, আচ্ছা 1200 নিলে কত আসে, এত নাকি 0.576। তাহলে এখানে আমি গেলাম ক্লিক টু অ্যাড ডলার 576, মনে রাখবেন 0.576। দিচ্ছে না তো, আচ্ছা ওটা না হোক 57, এটাই নেই। তাহলে আমার প্রায় না, এখানে বিষয়টা কি, আপনি যে সার্ভিসটা নেবেন ওইটার অনুপাতে দেওয়া লাগে আর কি। দশমিকের পর দুই ঘরের ন্যায় হিসাব, এরপরে কোনো হিসাব নেই, কথা বলছেন? 57 থাক। তাহলে আমি ধরেন অ্যামাউন্ট আমি এত টাকা এখন রিচার্জ করব, তাহলে পে নাওতে ক্লিক করব।
এবার বলছে তুমি আমাকে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা উপায়ে পে করো। তো আমি ধরলাম বিকাশে আমি টাকা দেবো। ও বলতেছে কি 70 টাকা পে করতে হবে টোটাল। হ্যাঁ, 1 টাকা বেশি বা কম করলে এটা আবার হবে না, আপনি যদি বেশি করেন এখন নিবে না। ও এখানে এটা বলে দিছে শুরুতে, এটা আমি অবশ্য দেখাই নাই, এটা একটু পরে আবার দেখাবো নি। সো এই যে নাম্বার আছে, এই নাম্বারে আমি এটা দিয়ে দেবো। সো আমি বিকাশ অ্যাপে যাই, অ্যাপে গিয়ে আমি হচ্ছে রিচার্জটা করি। সেন্ড মানি বলছে, তাহলে সেন্ড মানি করবো। 01, দরজাটা একটু লাগাই দেন তো, 01997990948, তাহলে 01997990948 নাম্বার ঠিক আছে? 79799, আচ্ছা ওকে। আমি ধরেন টাকা কত, 70 টাকা অনলি, তো 70 টাকা দিলাম, এগিয়ে গেলাম। এবার পিনকোডটা আমাদের দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখানে জাস্ট ট্যাপ করব। আমার বিকাশে টাকা ছিল, কীভাবে ছিল, আচ্ছা যাই হোক, খুদাই তাহলে আমি রিচার্জ করলাম। আচ্ছা, সো ট্যাপ করলাম। সো এখানে এখন যে ট্রানজ্যাকশন আইডিটা আমাকে দিছে, এই ট্রানজ্যাকশন আইডি, এই দেখেন ট্রানজ্যাকশন আইডি, এটা আমি এখানে, আমি তো মোবাইল থেকে করতেছি না, এটা তো মোবাইল থেকেও করা যাবে। তাহলে ওই যে কপি করবেন, এটা কপি করে এখানে এসে কপি করে মিনিমাইজ করে পেস্ট করে দেবেন। ল্যাপটপ থেকে করতেছি, এখানে আমি এখানে লিখতে হবে আমাকে ট্রানজ্যাকশন আইডিটা। সুতরাং ক্যাপস লক চাপলাম, সবগুলো যদি বড় হাতের CGU, এরপর হচ্ছে 0, এটা কি 0 না ও, এটা 0 0,
নাহলে কপি করে স্যার পাঠাই দিন।
আরে জ্বালায় পড়ে গেলাম তো,
কপি করে স্যার ফেসবুক গ্রুপে দিয়ে দেন, লোকজন আবার
কপি করে ওই মেইলটাতে পাঠিয়ে দেবেন
কপি করে,
ইমেইলে পাঠাই দেন স্যার, এটা
যেটা লগ ইন করা আছে, তার মেইল বক্স থেকে করতে পারবেন তখন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে হচ্ছে আপনার আরে ভুল দিই না, সমস্যা কি, ভুল দিলে সমস্যা নাই তো কোনো, নেয় কিনা দেখি আর গেলে যাবে এই টাকায় তো। 0, এরপর হচ্ছে পি, হ্যাঁ PFJC, 5E, ওকে। এটা আবার কপি করি, নতুবা চেঞ্জ করে দেবো। সো ভেরিফাই করি, পেমেন্ট কমপ্লিট হয়েছে, দেখি এবার কি বলে। আচ্ছা, সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, এই যে আমার এখানে ডলার অ্যাড হয়ে গেছে, কত ফাস্ট, তাই না? আচ্ছা, এবার আমি কি করব, এখান থেকে সরাসরি আমি আমার অর্ডার যেটা ছিল ওটাতে আমি চলে যাব। এই যে আমার অর্ডার, না সরি, এটা আলাদা জিনিস। এখানে আমার পেমেন্ট হিস্ট্রিটা কি দেখাচ্ছে, সর্বনিম্ন এখানে 22 টাকা অ্যাড করতে পারবেন। কি আবার লগ ইন করতে বলছে কেন? করুক, সমস্যা নেই। ফার্স্ট SMM, ওকে। সো আমার 57
সেন্ড।
সেন্ট আর কি। তো এখানে আমি এখন এটা অ্যাড করব, আমার লিঙ্কটা দিয়ে দেবো। দেন এই যে আমার যেটা ছিল, ও সার্ভিসটা চেঞ্জ হয়ে গেছে, শিট ম্যান, এই জন্য আগে ডলারটা অ্যাড করার আমার প্রয়োজন ছিল। আচ্ছা, সো এখানে আমি ফেসবুক পেজ,
করতেছেন না, রেকর্ড করতেছেন না।
রেকর্ড তো হচ্ছে, খুলে ফেলছি। আচ্ছা, ফেসবুক আমি যেন কোনটা নিছিলাম, লেস ড্রপ, তাই না?
জি স্যার,
লেস ড্রপ কই, এই যে এটা নিছিলাম 48-এ। তো এটা আমি এখন লিঙ্কটা দিয়ে দিই, তো কোয়ান্টিটি দিয়ে দিই 1200, 1200 57, দেখি নাই কি না। সো এটা আমি করলাম $57 মানে সেন্ট আছে, ঠিক আছে। পেজ দিছি, লাইক ফলো, আবার সব চেক দিবেন। একদিনে 500 থেকে 800 আসতে পারে, এরকমটা ওরা দিয়ে দিছে। সো সাবমিট, কি বলছে, not enough funds, মানে কিছু তো এর সেদিক হবেই। আমি 1100 দিই, 1100 দিই,
1150 দিতে পারেন।
কিছু সেন্ট থাক ওখানে, সমস্যা নেই। 1100, 1100 সাবমিট। এবার your order receipt. So এখন আমার এই যে অর্ডার, একটা অর্ডার গেছে, আমি এটা আমার অর্ডারে দেখতে পারবো, এই যে অর্ডার, এই যে পেন্ডিং লেখা, বুঝতে পারছেন? এখন এখান থেকে অটোমেটিক আমাদের পেজে লাইক ফলোয়ার যাবে। এটা যত আসতে যাবে অত ভালো, তাহলে ফেসবুক স্ক্যাম ধরে না। এখনই যদি চলে যায়, একদিনে চলে যায়, ফেসবুক বলে কিরে 1000 লাইক একদিনে আসে বলে কেমন সম্ভব, এই যে পেজে রেস্ট্রিক্ট দিয়ে দেয়। এই জন্য যারা এগুলো প্যানেলে ব্যাকএন্ডে আছে ওরা এটা আসতে দিবে আপনাকে। আমি গত একটা কাজে আমি 3 দিন পরে পাইছিলাম, সেটাও আপনারা আমরা একটু দেখি 2-3 দিন, দেন আমরা এখানে পাবো, বুঝতে পেরেছেন? তাহলে এই ছিল এটা কেনার টোটাল প্রসেস। এখন আসি মেন টপিকে, মানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে,
এটা তো আমার তো আমি ক্লায়েন্টের কাছ থেকে এটা পেমেন্টটা কিরকম?
এইটাই আসতেছি একটু পরে। দেখেন একটা কি যেন বলতে চাইলাম ভুলে গেছি। এইখানে এই যে আমি কিনলাম এই 1100 কিনলাম 70 টাকায়। আপনি যখন এখানে প্রায় 4-5টা অর্ডার প্লেস করবেন, তখন এরা আপনাকে একটা রিসেলার অ্যাকাউন্ট দেবে, আপনি তখন আরও কমে সার্ভিস দিতে পারবেন।
যেমন এই যে এপিআই দিয়ে দিবে তারা, ওরা আপনাকে এপিআই দিবে, অ্যাপ্লিকেশন প্রোগ্রামেবল ইন্টারফেস। ওই এপিআই দিলে আপনি তখন রিসেলার হিসাবে এখানে কাজ করতে পারবেন। ধরেন রিয়েল বিডি ফলোয়ার যদি কেউ নেয়, 1000 ফলোয়ারের দাম আপনার খরচ হবে 280, 70 থেকে 80 টাকা, লাইফ টাইম গ্যারান্টি। ওই ফলোয়ার আপনার মার্কেটে 500 টাকায় সেল হয়। আপনি এখন যে একজনকে এজেন্সিতে নক দেন, দিয়ে বলেন যে আমার রিয়েল বিডি ফলোয়ার লাগবে, সারা জীবন থাকবে, কত দাম? ওরা বলবে 560, 660, এরকম দাম বলে আর কি। তার মানে আপনার কেনা পড়েছে 200 টাকা। আর যখন আপনি রিসেলার হয়ে যাবেন তখন এটা আরও কম হবে, 150 টাকা, 100 টাকায়। 100 কিনে আপনি সেল করতে পারবেন 500 টাকায়। এখন কেউ যদি 3000 কিনে, আপনি 300 টাকায় কিনে আপনি সেল করতে পারবেন কত হিসাব করেন তাহলে, তাই না? সো এটা আপনার ডিপেন্ড করে যে আপনি কতগুলো ফলোয়ার মানুষকে দিবেন, আপনার ক্লায়েন্টকে দিবেন, ওইটার উপর। আমি মিনিমাম অ্যামাউন্টের দেখাইলাম, আপনারা ক্লায়েন্টকে যদি অফার দেন ওরা মিনিমাম ভালোই চায়, মানে এরকম কেউ নেয় না, একটু বেশি নেয়। সো এইটাই হচ্ছে মূলত প্রসেস আর কি।